রবিবার সকাল 10টা থেকে পুরুলিয়ার অপটিওয়্যার ও বক্সি মেডিকেলের উদ্যোগে আয়োজিত হল চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির। মাত্র 2 মাস বয়সে অপটিওয়্যার এক নজির সৃষ্টি করেছে পুরুলিয়ার বুকে। অপটিওয়্যারের কর্ণধার অভিপ্রীত বক্সি ও বক্সি মেডিকেলের কর্ণধার অভিজিৎ বক্সি জানালেন, অপটিওয়্যারের উদ্দেশ্য শুধু পুরুলিয়া শহর নয়, বিভিন্ন গ্রামে গ্রামে চক্ষু শিবির করা, যেখানে সাধারণ মানুষ চোখের বিভিন্ন সমস্যার পরীক্ষা এবং ছানি অপারেশন ফ্রিতে করাতে পারবেন এই ক্যাম্পগুলিতে। এবং আগামী দিনে মানুষের জন্য অনেক সারপ্রাইজ অপেক্ষা করছে অপটিওয়্যারের পক্ষ থেকে, জানালেন অপটিওয়্যারের কর্ণধার বিপ্রতীপ বক্সি। তারা মাল্টি স্পেশাল কাজ করতে চান চোখের ওপরে। আগামী দিনে যাতে সাধারণ মানুষ চোখের ওপরে বিভিন্ন পরিষেবা পায়, তারই নজির সৃষ্টি করতে চলেছে অপটিওয়্যার। আজকের এই ক্যাম্পে প্রায় 150 জন রোগী চক্ষু পরীক্ষা করালেন।
আজকের এই যে আই ক্যাম্পের আয়োজন করেছেন, এটা কি উদ্দেশ্য নিয়ে মূলত করেছেন?
দেখুন, উদ্দেশ্য মানে আমাদের প্রথম থেকেই, আজকে আমাদের তো প্রায় 40 বছরের সংস্থা এটা। এই শোরুমটা নতুন হয়েছে, কিন্তু আমাদের বক্সি মেডিকেল তো 40 বছরের সংস্থা। আমাদের প্রথম থেকে প্রচেষ্টা রয়েছে কি মানুষ, এই গরিব মানুষ, তাদেরকে চোখের পরিষেবাটা দেওয়ার। প্রথম থেকে আমরা এটা চেষ্টা করি, এখনও তাই চালিয়ে যাচ্ছি, যাতে কিছু মানুষ, দুস্থ মানুষ, যাদের অসুবিধা হচ্ছে, চোখের নিয়ে সমস্যা হচ্ছে, তাদেরকে তাদের পাশে দাঁড়ানোর, এটা আমাদের উদ্দেশ্য। অবশ্যই আমাদের ব্যবসা চালিয়ে যেতে হচ্ছে, তার মাঝেই এটা করতে হচ্ছে। আজকেও আমাদের ইচ্ছে আছে বা আমাদের এটাই উদ্দেশ্য যে যে ক্যাম্পটা আমরা চোখের জন্য করছি, যাদের ছানি অপারেশন করাতে হবে, যাদের পাওয়ার আছে বা চোখের যে কোনো সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে আমরা বিনা পয়সাতে তাদের চিকিৎসা করিয়ে যদি কিছু উপকারে লাগতে পারি, সমাজের পাশে দাঁড়াতে পারি, সেই আমাদের প্রচেষ্টা।
মানে বিনা পয়সাতে এই ছানি অপারেশনটা আপনারা
আমরা করিয়ে দেওয়ার, ছানি অপারেশন করিয়ে দেবো। প্লাস এখানে যাদের চোখের নানা রকম সমস্যা হয়, ভিটামিন সি ডেফিসিয়েন্সি হয়, অনেকে পাওয়ারের প্রবলেম হয়, সেগুলোকেও আমরা এখানে থেকে চেষ্টা করছি যে সেগুলোকে যতটা সম্ভব, আমাদের দ্বারা যতদূর সম্ভব সেটা ঠিক করা।
আচ্ছা। হুম হুম হুম। এই মুহূর্তে আপনারা পুরুলিয়া শহরেই ক্যাম্পটি করছেন, আগামী দিনে কি আপনাদের পরিকল্পনা রয়েছে আরও গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়ার?
হ্যাঁ, আমাদের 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 আরও পরিকল্পনা রয়েছে কি আমরা এটা টাইম টু টাইম এই ক্যাম্পটা করতেই থাকবো, যদি তো সম্ভব হয় কি কেউ এখানের বাইরে যেও ক্যাম্প করার চেষ্টা করব।
কেননা মানুষ তো আপনাদের এই সুযোগ পেয়ে অনেকটা আশাবাদী হয়েছেন, যাতে গ্রামের গঞ্জে ক্যাম্প হলে হয়তো তারা আরও খুশি হবেন।
হ্যাঁ, সে প্রচেষ্টায় আছি আমরা। এখন আপাতত এখান থেকে আমরা শুরু করেছি। এখানে মোটামুটি গ্রামে অবধি আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছি। গ্রামের থেকে প্রচুর মানুষ আজকে আসবেন, তারা চোখ দেখাবেন এখানে, তাদের তাদের পাশে সব ব্যবস্থা আমরা এখান থেকে করেছি এবং ডাক্তারবাবুরা আসলেই শুরু হয়ে যাবে এটা।
মোটামুটি কতজন আসবে বলে মনে হচ্ছে আপনাদের?
আপাতত এখন আমাদের 100 থেকে 150 লোকের মতন আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি এই দোকানের ওনার অভিপ্রীত বক্সির বাবা, বক্সি মেডিকেলের মালিক।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
আজকের এই যে আই ক্যাম্পটা আপনারা আয়োজন করছেন, মূলত কি উদ্দেশ্য নিয়ে করছেন?
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমরা অপটিওয়্যার থেকে যেটা আপনারা প্রথমাতেও পুরুলিয়াবাসীদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। এই 2 মাসে আমাদের ব্র্যান্ডটাকে যেভাবে আপনারা চিনলেন, জানলেন, সাপোর্ট করলেন, সেটা আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। সাথে অপটিওয়্যার হচ্ছে বক্সি মেডিকেলস, যেটা বহু বছর ধরে আমাদের পুরুলিয়া এখানে আছে, সেখানে চোখের সংস্থা 40 বছর ধরে আছে। সেটাকে আমরা যে এগিয়ে নিতে পারছি, সেটা আমাদের জন্য খুব বড় একটা কাজ বলে আমরা মনে করছি। পুরুলিয়া বাসিন্দাদের জন্য এটা আমরা করতে পেরেছি, সেটার জন্য আমরা খুবই খুশি। সাথে সাথে আমরা এটাও চেষ্টা করব কি আগামীকালে যেন আরও পুরুলিয়ার মতন অনেক জায়গাতে গ্রামে গঞ্জে আমরা নিজেদের এই ক্যাম্পটাকে নিয়ে যেতে পারি, যেন অনেক পেশেন্টসদেরকে সেটা দিয়ে আমরা কোনো হেল্পের বা সাহায্যের দিক থেকে তুলে ধরতে পারি। তো সেটাই আমাদের বিকল্প থাকবে।
মানে এই মাত্র 2 মাস বয়সে অপটিওয়্যার যেভাবে মানুষের কাছে একটা জায়গা করে নিয়েছে, আগামী দিনে আরও কি কি সারপ্রাইজ অপেক্ষা করছে আপনাদের কাছ থেকে?
আমরা খুবই জলদি একটা মাল্টি স্পেশালিটি আইয়ের উপরে একটা কাজ শুরু করতে চেষ্টা করছি। সাথে সাথে আমরা এটাও চেষ্টা করছি যেন চোখের দিকে যেন আমরা সর্বত্র জিনিস আপনাকে একটা ছাদের নিচেই দিয়ে দিতে পারি। সেটা আপনারা ভালো ব্র্যান্ডের বা আমার নিজের ব্র্যান্ডের চশমার থেকে নিয়ে পরে একটা মানে কম, মানে যতটা মূলত কম টাকায় করে দেওয়া যেতে পারে, সেটা যেন আমরা করে দিতে পারি। সাথে সাথে যেন চোখের যত বিভিন্ন রকমের সমস্যা একটা মানুষ ফেস করেন, সেটা যেন আমরা যতটা ভালো করে পেশেন্টদেরকে দিয়ে দিতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে। অপটিওয়্যার শুধু পুরুলিয়াতে নয়, এমনি করে বাংলার যেন সর্বত্র জায়গায় যেতে পারে আপনাদের আশীর্বাদ, সেটাই আপনাদের আশীর্বাদে, সেটাই আমার বিকল্প মানে আগামীকালের জন্য থাকবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি অপটিওয়্যারের ফাউন্ডার অভিপ্রেত বক্সি, বক্সি মেডিকেলস, অভিজিৎ বক্সির ছেলে।
ধন্যবাদ।
পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, North Lake Road, Purulia.
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।